হাই ফ্রেন্ড, যদি তোমার জীবনে খুব খারাপ সময় যায়, খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে তুমি যাচ্ছ, আর সেই সময় সেই পরিস্থিতির সঙ্গে লড়তে লড়তে তুমি ক্লান্ত হয়ে গেছো, সেই সমস্যা তোমাকে জর্জরিত করে ফেলেছে, আষ্টে পিষ্টে বেঁধে রেখেছে, তুমি কোনো আশার আলোই দেখতে পাচ্ছ না, আর সেই সময় তুমি গিভ আপ করার সিদ্ধান্ত নিয়েছ, নিজেকে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছ, নিজের হাঁটুকে মাটিতে টিকিয়ে রাখার সিদ্ধান্ত নিয়েছ, নিজেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছ। যদি এমন সিদ্ধান্ত নিয়ে থাকো, তবে একটা কথা বলবো, যদি তোমার জীবনে খুব যন্ত্রণা আসে, তবে সেই যন্ত্রণার মাঝে, সেই প্রবলেমের মাঝে তুমি নিজেকে হাসতে চেষ্টা করো, নিজেকে হাসাতে চেষ্টা করো। হ্যাঁ, কারণ এই যন্ত্রণাই তোমার জীবনে একদিন সবথেকে বড় শিক্ষক হয়ে দাঁড়াবে, আর এই যন্ত্রণায় তোমাকে অনেক কিছু শিখিয়ে দিয়ে যাবে, সেটা কোনো ইউনিভার্সিটি, কোনো কলেজেও শেখায় না। হ্যাঁ, লড়তে শেখো, যতক্ষণ দেহে আছে প্রাণ ততক্ষণ লড়ে যাও, লড়ে যাও, প্রবলেম একদিন সরে যাবে। হ্যাঁ।